আমার দুষ্টু মিষ্টি ভাগনা কেনই বা রাগ করলো, আর কীভাবে তার রাগ ভাঙালাম, আর যাত্রাপথে আমাদের কী ধরনের কথাবার্তা হলো সেগুলোই জানাবো আপনাদেরকে। তো হে গাইস, শুরুতেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু শুরু করলাম আমার প্রথম ফার্স্ট ব্লগ ভিডিও। কেমন আছেন আপনারা?
জানি না।
তো হে গাইস, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ভাগনা আমার উপর রেগে আছে, আর আমি তাকে মূলত রেখে আসতে যাচ্ছি তার বাসায়। সেই ঈদের ছুটিতে আমাদের বাড়িতে আসছিল, আর সে মূলত রেগে আছে আমার কেন বাইক নেই, আর আমি কেন তাকে বাইকে করে রেখে আসতে পারছি না, আর সে কোনোভাবেই বাসে যাবে না। আর আমি আমার ভাগনাকে অনেক কষ্টে বোঝালাম, দেখো এখন তো আমরা রাজনীতি শুরু করলাম, এখন কর্মী হিসেবে আছি, কিছুদিন পর যখন নেতা হব তখন অনেক টাকা পয়সা হবে। আর একবার যদি নেতা হতে পারি, একটা কেন 10টা বাইক হবে, 5টা তোমার ভাগনা 5টা আমার, কোনো ব্যাপারই না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপরেও সে কোনো মতে তার রাগ ভাঙানো যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, তো যাচ্ছেই না। তারপর আমি ভাগনাকে বুদ্ধি করে বললাম, নেতা যদি হতে পারি প্রথম বাইকটা তোমাকে কিনে দেবো ভাগনা। তখন ভাগনা বলল, আমাকে তাহলে ডেভিড পুত্র বাইকটা কিনে দেওয়া লাগবে। আমার ভাগনার মুখে বাইকের নাম শুনে আমি তো পুরো অবাক হয়ে গেলাম, এটা আবার কোন বাইক?
2000 CC David पुत्र बाइक।
ভাগনার মুখে বাইকের ডিটেলস শোনার পর আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। আর এই বাইক তো বাংলাদেশে কোনোভাবে সম্ভব না। আর আমার ভাগনা কিছুতেই মানছে না, তার এই বাইকটাই লাগবে। আর আমিও তাকে বিভিন্নভাবে বুঝ দিলাম, সমস্যা নাই, আমি তো নেতা হবই,
কি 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 আরেকবার বলুন কি?
আমি তো নেতা হবই, নেত্রীর থেকে স্পেশাল পারমিশন নিয়ে বাইকটা আনার ব্যবস্থা করে দিব।
বলো কি, তুমি সত্যি বলছো?
তারপর ভাগনা আমায় বলল, এই বাইক কিনে দিলে তুমি ফকির হয়ে যাবেন, তাই তোমাকে বড় ধরনের নেতা হতে হবে।
বলেন কি?
আর আমিও ভাগনাকে বললাম, নেতা তো আমি একদিন হবই ভাগনা, দেখে নিও।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
সঙ্গে সঙ্গে আমার ভাগনা হেসে উঠলো আর বলল, তোমার এলাকায় যত নেতা তুমি কোনো পাত্তাই পাবেন না। আর এটা শোনার পর আমিও হাসি আটকাতে পারলাম না, আমিও হেসে উঠলাম। তো হে গাইস, আমরা নজিপুরের কাছাকাছি চলে আসছি, আর এটা হচ্ছে নজিপুরের নদী। একসময় এই নদীতেই নৌকালারা অনেক ধান ডুবিয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর নদী থেকে কয়েক মিনিট পার হলেই হচ্ছে নজিপুর বাজার। আর এই বাজারে একটি নৌকা স্থাপন করা হয়েছে। নৌকাটি স্থাপন করার প্রধান কারণ হচ্ছে ওই নদীতে যারা নৌকায় করে ধান ডুবিয়েছিল তাদের প্রতি স্মরণ রেখে এই নৌকাটি স্থাপন করা হয়।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর এখানকার জনগণের নৌকা ছাড়া কোনো গতি নাই।
এইটা কেমন কথা?
तेरी भी जली ना।
অনেক কথা বলতে বলতে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম। আর এখানে এই বাসটা থামবে। আর বাস থেকে নামার সময় ভাগনাকে বললাম, দেখো তোমার টাকা পয়সা পড়ে গেছে নাকি, ভালো করে চেক করে নাও। তারপর ভাগনা বললো, না টাকা পয়সা পড়েনি। বলার পর সঙ্গে সঙ্গে আমার পাশে একটা বাড়ি মেরে দিল। বাস থেকে নামার সময় ভাগনার সামনে হঠাৎ করে একটা মেয়ে আসে, আর আমি ভাগনার গেঞ্জি টেনে ধরি আর বলি, মেয়ে থেকে 100 হাত দূরে থাকতে, কারণ একবার নারী নির্যাতনের মামলা খেলে সারা জীবন জেলে। এই বলে আমরা বাস থেকে ধীরে সুস্থে নেমে পড়লাম। আর এখানে আমাদের ব্লগ শেষ হলো। আর হ্যাঁ, শেষে একটা কথা বলতে চাই, আপনাদের যাদের লজ্জা শরম নাই তারা ভিডিওটা শেয়ার করবেন। আর শেয়ার করলে ভিডিওটা আমার নেত্রীর কাছে পৌঁছাবে। আর নেত্রী যদি কোনোদিন ভিডিওটা দেখতে পারে তাহলে আমি কোনো না কোনো একদিন অবশ্যই নেতা হব, আর বাইক কিনে ভাগনার মনের আশা পূরণ করব। ধন্যবাদ।